দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যে নতুন অগ্নি স্ফুলিঙ্গ, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র একের পর এক আঘাত হানছে ইসরায়েলমুখী জাহাজ আর মার্কিন ঘাঁটিতে। হুতি বিদ্রোহীদের হামলায় বিপাকে যুক্তরাষ্ট্র, সেনা সরানো শুরু, আর ইসরায়েল ছড়িয়েছে চরম আতঙ্ক। যা ঘটছে আসলে, কোথায় যাচ্ছে যুদ্ধের গতিপথ? চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন চলে যাই মূল প্রতিবেদনে। 2024 সালের শেষ দিক থেকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা রীতিমতো নজর কাড়ছেন আন্তর্জাতিক গণমাধ্যমে। কারণ একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা তারা চালিয়ে যাচ্ছে রেড সি এবং আরব সাগরের মার্কিন ও ইসরায়েলি স্বার্থের বিরুদ্ধে। বিশেষ করে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ইয়েমেনিদের এই পাল্টা আঘাত যেন আরও ভয়াবহ হয়ে উঠেছে। সম্প্রতি হুতিরা সফলভাবে লক্ষ্যবস্তু বানিয়েছে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটি, যার পরিণতিতে অন্তত ১২ জন মার্কিন সেনা আহত হয়। বিষয়টিকে মার্কিন প্রতিরক্ষা বিভাগ অত্যন্ত উদ্বেগজনক বলে আখ্যা দিয়েছে। এই পরিস্থিতিতে পেন্টাগনের একাধিক সূত্র বলছে, যুক্তরাষ্ট্র ধীরে ধীরে তাদের সেনা সরিয়ে নিচ্ছে ইয়েমেন সংলগ্ন অঞ্চলগুলো থেকে। এমনকি কিছু অস্থায়ী ঘাঁটি বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলি মালিকানাধীন বেশ কয়েকটি জাহাজকে রেড সিতে আক্রমণ করেছে হুথিরা। এসব হামলার কারণে এখন অনেক বাণিজ্যিক শিপিং কোম্পানির রুট পরিবর্তন করছে। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, এই হামলা শুধু অর্থনৈতিক নয়, এটি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। হুথি হামলার পর ইসরায়েল জুড়ে আতঙ্কের সঞ্চার হয়েছে। সাধারণ মানুষ বিশেষ করে তেল আবিব, হাইফা ও আশদোদ অঞ্চলে বাংকারে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। ইসরায়েলি সেনাবাহিনী আয়রন ডোম সিস্টেম জোরদার করছে, তবে হুতিদের লং রেঞ্জ মিসাইল এবং ড্রোনকে থামানো সহজ নয়। এই হামলাকে অনেকে দেখছেন একটি বড় যুদ্ধের প্রকল্প হিসেবে। ইয়েমেন শুধু একটি অংশ, ইরান, লেবাননের হেজবুল্লাহ এবং ইরাকের মিলিশিয়ারা যেন ধীরে ধীরে যুক্ত হচ্ছে একটি বৃহত্তর অক্ষ গঠনের দিকে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কি পারবে একযোগে এতগুলো ফ্রন্ট সামলাতে, নাকি মধ্যপ্রাচ্যে নতুন এক যুদ্ধের আশনি সংকেত অপেক্ষা করছে?
ইয়েমেনের হুতিরা এখন আর শুধু বিদ্রোহী গোষ্ঠী নয়, তারা হয়ে উঠেছে একটি আঞ্চলিক শক্তি। মার্কিন সেনারা কি সত্যি পিছু হটবে? আর ইসরায়েল কতটা নিরাপদ? আপনার মতামত জানান কমেন্টে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে সত্য ও বিশ্লেষণের জন্য।